আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরাও ভালো আছি। আর আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা আসনে বসে আছি। আসলে আজকে আসনটার উদ্দেশ্য একটু অন্যরকম, মানে একটা ভাইয়ের কাজ করার উদ্দেশ্যে আমরা আসন দিছি। আসলে সেই ভাইটা দীর্ঘদিন যাবৎ প্রবাসে ছিল। প্রবাস থেকে আসার পরে মানে দীর্ঘদিন থাকার পরে যখন দেশে ফেরত আসে, আসার পরে সে যে কোনো কাজে হাত দিচ্ছে, মানে সফলতা পাচ্ছে না। যে ব্যবসা বাণিজ্যের উদ্দেশ্যে শুরু করছে ব্যবসা বাণিজ্য, সেখানেও তার নানান রকম বাধা, নানা রকম সমস্যা হচ্ছে। মানে সে ওইখান থেকে কোনো কিছু ভালো দেখতে পাচ্ছে না, মানে যে কাজই করতে যাচ্ছে একই রকম সমস্যা। এখন কিসের জন্য হচ্ছে সেটা ভাই জানে না। মানে আমাদের সাথে যোগাযোগ করছে, মানে তার জানার উদ্দেশ্য যে আসলে কিসের জন্য এরকম হচ্ছে, আগে কিন্তু এরকম ছিল না। আমার সাথে যেভাবে জানাইছে তাতে সে বিদেশ যাওয়ার আগেও ভালো ছিল, বিদেশেও ভালো ছিল, কিন্তু আসার পরে হঠাৎ করে এরকম হয়েছে যে তার মানে ভালো কিছু হচ্ছে না, তার সাথে যাই হচ্ছে খারাপই হচ্ছে। তো আমার সাথে যোগাযোগ করছে যে এটা কিসের জন্য হচ্ছে তার জানতে হবে, আর জানে আমার মাধ্যমে মানে সমাধান চাইছে। তো আসলে আমরাও কিন্তু জানি না যে কিসের জন্য এই এরকম হবি, এরকম তো হওয়ার কথা না, এরকম কিসের জন্য হচ্ছে। তাই আমরা আজকে আসন দিছি। এখন আসনে আমাদের দরবেশ হুজুরকে ডাকবো, ডাকার পরে তার সাথে কথা বলবো, তার মাধ্যমে আসলে জানার চেষ্টা করবো যে আসলে কিসের জন্য এই সমস্যাগুলো হচ্ছে সেই ভাইয়ের সাথে। আর আজকে আসনে আমার সাথে আছে ফিরোজ, ক্যামেরায় মুন্না,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমি রবিউল। বিসমিল্লাহির রহমানির রহিম।
আসলে এই কাজটা মনে হচ্ছে যে একটা ছোট্ট কাজ, কিন্তু আমারে কিন্তু খুব গুরুত্ব সহকারে জিনিসটা ভালো করে দেখে তারপরে কাজটা করতে হবে। কারণ সেই ভাই কিন্তু অনেক আশা নিয়ে আমাদের সাথে যোগাযোগ করছে, তার সমস্যা সম্পর্কে আমাদের সাথে আলোচনা করছে। তো আল্লাহ যদি চায় তাহলে আমরা তার সমস্যাটা সমাধান করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আসলে আল্লাহর ইচ্ছা ছাড়া কিন্তু কোনো কিছু সম্ভব না। এই যে আমরা যে আসনে বসছি একটা কাজের উদ্দেশ্যে, সেটাও আল্লাহর ইচ্ছাতেই। আল্লাহ যদি চায় তবেই সেই কাজে সফলতা সম্ভব, নইলে না।
আসলে খুব সমস্যা হচ্ছে। আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর ভালো আছেন?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ, তুই কেমন আছিস?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের ইচ্ছায় আমিও খুব ভালো আছি। আসলে হুজুর আপনি তো সাধারণত যখন আমার প্রয়োজন হয় তখনই ডাকি, আজও একটু প্রয়োজনেই ডাকছি।
বল।
আজকে প্রয়োজনটা যদিও একটু অন্যরকম একটা কাজের উদ্দেশ্যে। কাজটা হলো আপনার মানে আমার সাথে যোগাযোগ করছে এক ভাই, সে দীর্ঘদিন যাবৎ প্রবাসে ছিল, সেখানে ভালো ছিল বা প্রবাসে যাওয়ার আগেও ভালো ছিল, কিন্তু সেইখান থেকে আসার পর থেকে তার সাথে মানে যাই কিছু হচ্ছে খারাপ হচ্ছে। সে যদি কোনো ব্যবসায় হাত দিচ্ছে তার মধ্যেও নানান রকম বাধা বা সমস্যার কারণে ব্যবসা বন্ধ করে ফেলতে হচ্ছে, বা কোনো কাজের জন্য যে একটা কাজ করবি সেই কাজের উদ্দেশ্যে যদি কোনো জায়গায় যাচ্ছে সে জায়গায় মানে সফলতা নাই। মোট কথা আর কি তার মধ্যে সফলতা আসছে না। তো সেই ভাই আসলে আমার সাথে যোগাযোগ করছে এই উদ্দেশ্যে যে কিসের জন্য এইগুলা হচ্ছে, এগুলা তো এর আগে তার সাথে হয়নি, আর কিসের জন্য হচ্ছে বা এটার সমাধান কি, সমাধান চাইছে। এটা
মানে সে যখন বাইরে ছিল কোনো সমস্যা ছিল না, মানে দেশে আসা পরে।
কোনো সমস্যা ছিল না, দেশে আসার পরে তার সাথে মানে সমস্যা বলতে অন্য কোনো সমস্যা না, মানে তার জীবনে মানে কোনো কাজের উপরে সে আর কোনো সফলতা পাচ্ছে না, এই হলো তার সমস্যা।
হ্যাঁ, বুঝতে পারছি। কিন্তু
মানে সেই ভাই কিন্তু তার নাম ঠিকানা সবই আমাকে জানাইছে, যদিও সেটা ক্যামেরার সামনে প্রকাশ করতে নিষেধ করছে।
হ্যাঁ, না না না, তার তো নাম ঠিকানা লাগবে, তাছাড়া তো এটা সম্ভব না।
নাম ঠিকানা তার ছবিও পাঠাইছে।
হ্যাঁ, আছে আছে, তোর কাছে আছে?
হ্যাঁ আমার কাছে আছে,
হ্যাঁ, তাহলে সম্ভব। হ্যাঁ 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 হ্যাঁ
এই যে এটার মধ্যে, আর এই যে তার ছবিটা একটু দেখেন।
হ্যাঁ, আমাকে একটু দেখতে দে। হ্যাঁ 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 হ্যাঁ
এখন মানে এই বিষয়টা আপনি একটু দেখেন, দেখে আমাকে একটু জানান যে আসলে এরকম সমস্যা কিসের জন্য।
এই সমস্যাটা তো বেশি দিন আগে থেকে না।
না না, সে মানে বাইরে থেকে আসার পর থেকে সমস্যাটা হচ্ছে। বেশি দিন না বলতে তারপরেও মোটামুটি 6 মাস পার হয়ে গেছে।
হ্যাঁ, অতি যখন বাইরে ছিল তখন ভালোই ছিল এবং বাইরে থেকে ভালো টাকা ইনকাম করছে।
ভালোই ছিল, হ্যাঁ হ্যাঁ,
বাইরে যখন থাকতো তার কোনো সমস্যা ছিল না।
না,
অতি এই দেশে ফেরত আসা পরে তার এই সমস্যাগুলো দেখা দিছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা নাম টাম যেহেতু বলতে নিষেধ করছে, হ্যাঁ সেভাবে বলতে চাই না। তার আত্মীয়র ভিতরে এই কাজটা করছে,
বুঝলাম না, মানে কাজ করছে মানে তার আত্মীয়র ভিতরে
খুবই খারাপ কাজ করছে। এটা জিনের মাধ্যমে, জিন তার পেছনে জিন লাগায় দিছে, হ্যাঁ খারাপ জিন তার পেছনে লাগায় দিছে।
মানে খারাপ জিন লাগাই দিছে।
সে যে কোনো ব্যবসা করতে গেলে সে ব্যবসা কোনো মঙ্গল অর্জন করতে পারবে না, মানে ভালো কোনো কিছু ফলাফল আনতে পারবে না।
এখন জিনের মাধ্যমে এই খারাপ কাজটা করছে, মানে জিনের প্রভাবে সে মানে সফলতা পাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ পাচ্ছে না।
তাহলে আসলে এই কাজটা যে করছে, কি কারণে এই কাজটা করছে?
তার সাথে কোনো শত্রুতা ছিল, হ্যাঁ তাছাড়া তো এই কাজটা করতো না। হ্যাঁ, সে যখন বিদেশে ছিল সেই কাজটা সে করেনি। বিদেশ থেকে হয়তো মোটা অঙ্কের কিছু টাকা, সে ভালো টাকা আনছে, হয়তো তার উপরে হিংসা সৃষ্টি হয়েছে,
হ্যাঁ বলতেছেন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই মানে নিজেরে বলতেছেন হয়তো কেউ তো কারো ভালো চায় না, এই জন্যই যে ও এত টাকা পয়সা মালিক হয়ে গেল।
ভালো চায় না। আর ধারণা তার সাথে হয়তো তার একটু শত্রুতা ছিল, হ্যাঁ তার আত্মীয়র ভিতরে।
থাক, আত্মীয়র ভিতরে যেহেতু নাম বলার দরকার নাই, কারণ নাম বললে পারেই সমস্যা, তখন দেখা যাচ্ছে তখন আবার পারিবারিক সমস্যা হয়ে যাবে, যার কারণে নাম বলার দরকার নাই।
হ্যাঁ নাম বলতে চাচ্ছি না, এতটুকুই বললাম। সমস্যা। কিন্তু সে তার উপরে যেভাবে ওই খারাপ জিনটা ইয়ে করছে, লাগায় দিছে, চালান করছে, ইয়ে করছে, সে কোনো কোনো কাজই করতে পারবে না। মানে যে কোনো ভালো কাজই করতে যায়, ব্যবসা প্রতিষ্ঠান যে কোনো জিনিসই করতে চায় বা কোনো চাকরিও যদি ওতে করতে চায় যে ইচ্ছা মতো যে আমি এই একটা কোম্পানিতে বা এরকম কোনো কাজ করব, কোনো কোনো কাজেই ওতে কোনো সফলতা অর্জন করতে পারবে না।
হ্যাঁ ঠিক আছে, আমাকেও এইভাবেই বলছে যে মানে সে কোনো কাজেই কোনো সফলতা পাচ্ছে না, যার কারণেই মানে আমার সাথে যোগাযোগ করছে। এখন সে যেহেতু সফলতা পাচ্ছে না, আমারও বিষয়টা জানা দরকার ছিল, কারণ আমি তো না জানি কোনো কাজ করতে পারবো না।
সে
এখন তার সাথে ওই জায়গায় কি হয়েছে বা কি করছে এই বিষয়টা আমি জানি না। এখন যার কারণে আপনি ডাকা যে ওইখানে কি করছে এটা আপনার মাধ্যমে আমি জানতে পারলাম। আর আমি জানলে গানি তো সেই বিষয়ের উপর কাজ করতে পারবো যে আসলে
তবে ওই ছেলে মানে আস্তে আস্তে ধ্বংস হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, এভাবে কাজ করছে, হ্যাঁ ধ্বংস হয়ে যাবে, তাকে একবারে মানে পথের ফকির বানায় ফেলাবে।
মানে এরকম ভাবে কাজ করছে যে একবারে ধ্বংস হয়ে যাবে।
হ্যাঁ
এখন আমার কথা ওইটা না, আমার কথা হলো যেহেতু একটা জিন চালান করছে আর তার প্রভাবেই সেই ছেলেটা প্রভাবিত হচ্ছে, তাহলে এখন এটার থেকে মানে মুক্তির উপায় কি?
হ্যাঁ
সেই জিনকে হাজির করতে হবে নাকি?
হ্যাঁ, সেই জিনকে হাজির করতে হবে, হাজির করে সেটা তুই পারবো, তুই কর, জিনকে হাজির করতে হবে। জিনকে হাজির না করলে তার বিষয় তুই জানতেও পারবো না, কাজটা করা মানে তোর পক্ষে অতটা সহজ হবে না।
হ্যাঁ।
আর যখন তুই ওকে হাজির করবি তখন তোর কাজটা তোর সহজ হয়ে যাবে। হ্যাঁ
আর আরেকটা কথা, সেটা হলো যেহেতু একটা জিন চালান করছে তার প্রভাবে সেই ছেলে প্রভাবিত হচ্ছে, তাহলে এ অবশ্যই অনেক খারাপ আর অনেক শক্তিশালী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক শক্তিশালী।
তাছাড়া তো এইভাবে একটা জিন জাতি একটা মানুষের মানে পরিচালনা করছে, খারাপ দিকে নিয়ে যাচ্ছে, তার জীবন ধ্বংসের দিকে চলে যাচ্ছে, এই জিনিসটা তো সম্ভব না।
না, সম্ভব না। হ্যাঁ,
কারণ তার মস্তিষ্কটাই সে ঘুরা ফেলছে ওইখান থেকে।
ঘোরা ফেলাইছে।
হ্যাঁ,
হ্যাঁ, যেমন দেখে সে যে প্রথমে একটা ব্যবসা করতে লাগলো, ব্যবসা করতে লাগে তার ব্যবসা তো ভালোভাবে চলতেছে, চলতে লাগে তার ব্যবসার উপরে থেকে মনোযোগটা উঠে গেল। হ্যাঁ, তার মনোযোগের উপরে মানে ওর মনের ভিতরে একটা ইয়ে ঢুকাই দিছে যে ওর মনটা ওর ব্যবসার উপরে বসে না।
মানে কোনো কাজে বসিচ্ছে না, আর যার কারণে লস আসিচ্ছে বারবার।
হ্যাঁ, না, লস আসছে। হ্যাঁ, সে যে কোনো কাজ করতে গেলে তার ভিতরে।
এখন আমি আরেকটা কথা জানতে চাই আপনার মাধ্যমে, সেটা হলো শুধু কি জিন চালানি করছে না কোনো ওষুধ বা তাবিজ এরকম কিছু করছে?
হ্যাঁ বল। হ্যাঁ, সেটাই, ওই জিনটা মানে ওর পিছনে লাগা দিছে। হ্যাঁ, ওই জিনটা ওর পিছনে লাগা দিছে জন্য অতি মানে কোনো কাজে ওর মন ওইভাবে বসাতে পারছে না। আর ওই জিনটা তো ভালো না, খারাপ জিন।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
তাহলে এখন এই সমস্যাটা সমাধানের উদ্দেশ্যে তাহলে আমাকে মানে আরেকটা বড় করে আসন দিতে হবে, আর সেই জন্য হাজির করতে হবে।
তা হ্যাঁ, বড় করে আসন দিতে হবে, সেই জিনে হাজির করতে হবে। যেমন তুই একটা জিনিস ভাব, যদি তার পরিবারের উপরে যদি একটা ইয়ে করতো, তার ফ্যামিলিতে বা তার হচ্ছে যে ইয়ে মানে সীমানার ভিতরে যদি ইয়ে করতো, একটা ওষুধ করতো বা খারাপ কাজ করতো, তাহলে ওই জিনিসটা সবার উপরে প্রভাব ইয়ে পড়তো, মানে মানে তার পারিবারিকভাবে।
হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে, এটাও ঠিক আছে, সবার উপরে প্রভাব পড়বে সেটাও ঠিক আছে, আবার একজনের উপরে পড়বে, এই কাজগুলো তো আসলে অনেক রকম ভাবে হয়।
ওই যে তুই
যদি কারোর নাম নিয়ে করে শুধু তার নামের উপরেই হবি।
তুই যে নামগুলো আমাকে দিল, যার অ্যাড্রেসটা দিল, ছবিটা দেখাইলো, মানে যে নামটা ইয়ে করছে ওই নামের উপরে ওই প্রভাবটা পড়বে।
হ্যাঁ হ্যাঁ, ওটাই। আসলে যে ভাই যোগাযোগ করছে সে কিন্তু অনেক দূরে থেকে আমার সাথে যোগাযোগ করছে, আর অনেক আশা নিয়ে যোগাযোগ করছে যে এই সমস্যাটার সমাধান চাইছে। তো আমি তো আসলে না জানে ওভাবে কাজ করতে পারবো না, কারণ কি হয়েছে আর আমি কি কাজ করব জানতে হবে আমার আগে। যার কারণে আজকে আমি একটা ছোট করে আসন দিয়েছি আমার হুজুরের সাথে কথা বলার জন্য। তো হুজুরের সাথে কথা বলে ভালো হলো, আর আমিও জানতে পারলাম যে তার কি সমস্যা। যে এখন যেহেতু এরকম একটা সমস্যা, জিন চালান করছে, সেই জিনটা হয়তো বা হাজির করলে তার সাথে কথা বললেই ওই জায়গার যে সমস্যা সেটার সমাধান পাওয়া যাবে, নাকি আর কোনো কিছু করতে হবে?
হ্যাঁ, তুই বড় করে আসন দে, আসন দে, ওই জিনকে হাজির কর। হাজির করে তার কাছ থেকে আগে শোন যে কার মাধ্যমে, আরো কারো মাধ্যমেও করতে পারে, মানে কোনো তান্ত্রিকের মাধ্যমে এ কাজটা করতে পারে।
হ্যাঁ, সেটা তো অবশ্যই কোনো তান্ত্রিক বা কবিরাজের মাধ্যমেই তো করছে, তাছাড়া তো আর সম্ভব হয়নি।
হ্যাঁ,
কারণ একটা জিন তো এমনি এমনিতেই তার পিছে এইভাবে লাগেনি।
না, হ্যাঁ, আর সে তো যে কোনো যে আর পিছনে লাগাইছে জিনটা, তাই তো একটা তান্ত্রিক ধরছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কোন তান্ত্রিকের ধরছে, মানে কোন তান্ত্রিক এরকম খারাপ কাজের মধ্যে ওকে লাগাই দিছে, ওই জিনকে লাগাই দিছে, সেটা তুই ইয়ে বাইর কর। মানে ওই জিনে হাজির করলে তুই সব ডিটেলস পাবো। হ্যাঁ, আর তোর মানে এই সমাধান করতে তোর সুবিধা হবে। হ্যাঁ, হ্যাঁ,
আচ্ছা আপনি একটু বসেন, আমি একটু একটা বিষয় আগে শিওর হই। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। ঠিক আছে হুজুর, তাহলে এখন কথা হলো আমি তাহলে বড় করে আসন দিব, দিয়ে সেই জিনেক আমি আসনে হাজির করব, করে তার মুখ থেকেই সব শুনবো। শোনার পরে যদি সে ভালো হয়ে চলে যায় তাহলে তাকে ছাড়ে দিব, আর যদি সে মানে কথা না শুনে অবাধ্য থাকে বা যে তান্ত্রিক তাকে চালান করছে সেই তান্ত্রিকের কিন্তু সে বাধ্য, তাহলে দেখা গেল যে সেই তান্ত্রিকের ভয়ে সে কথা না শুনতে পারে, তাহলে তাকে বন্দি করতে হবে।
হ্যাঁ, বাধ্য। সেই জিনটা যে আসলে ভালো না খারাপ এটা বলা আসলে সম্ভব না, কারণ একটা তান্ত্রিক যখন একটা জিনকে হাজির করে, বশ করে, তখন একটা ভালো জিনিসও মানে ভালো জিনও যদি হাজির করে তার কথা শুনতে বাধ্য কিন্তু।
বশ করছে।
কারণ তাকে যখন বশ করে ফেলে, যে যত ভালো জিনই হোক, তখন সে যেটা বলবে ওই তান্ত্রিক সেটা করতে তার বাধ্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে এখন সেই জিনকে হাজির করে আগে শুনতে হবে যে মানে সে কি চায় বা কিসের জন্য এগুলা করছে।
শুনতে হবে। হ্যাঁ
সে যদি ভালো হয় তাহলে তো সে অবশ্যই অল্পতেই চলে যেতে রাজি হবে, যে ভালো হয়ে যাবে চলে যাবি।
এত সহজে ভালো হবে না। হ্যাঁ, কারণ এই জন্যে কোনো জিন যদি কারো উপরে ভর করে, কারো উপরে যায়, হ্যাঁ তাহলে এত সহজ হয়। আর যখন একটা তান্ত্রিক খারাপ কাজ করে তার উপরে বশ করে লাগায় দেয়, মানে বুঝিস নি, হ্যাঁ লাগায় দেয়, তার শরীরে যখন প্রবেশ করে, হ্যাঁ চালান করে দেয়, তখন এত সহজে তো ওই কাজটা মানে তান্ত্রিক ছাড়া সে ভালো হতে চায় না।
বুঝতে পারছি, একজনের শরীরে চালান করে দিচ্ছে,
হ্যাঁ ভয় পায়।
মানে ভয় পায় সেই তান্ত্রিক করে।
হ্যাঁ
তাহলে কি আসলে আমি তো বুঝতে পারলাম।
তুই যখন ওই জিনকে মানে হাজির করবি, হ্যাঁ তখন তোর এতটুকু সুবিধা হবে, মানে যখন তুই ওকে কষ্ট দেওয়া শুরু করবি, এত সহজে তো সেই তুই হাজির করলে আর তোকে সবকিছু বলে দিল, হ্যাঁ এরকম তো না।
হ্যাঁ, না না না, তা তো বলবি না, কারণ সে তো একজনের বসে আছে, তার কথা মতো সে চলিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আর ওকে বশ করে মানে ওকে যতটা কষ্ট দেওয়া বসে আনছে তার চেয়ে বেশি কষ্ট তোকে দিতে হবে, দিয়ে তাকে তোর মানে তোর ভিতরে আনতে হবে।
আমার আয়ত্তে আনতে হবে।
হ্যাঁ আয়তে আনতে হবে। তখন হচ্ছে তুই যা জিজ্ঞাসা করবি, যখন তোর ভিতরে আনবি তখন তোর কথা শুনবে, তখন তুই যেটা বলবি তখন তুই উল্টি মানে ওটা শুনবে। আর তোর তখন ফার্স্টে তোর কথাগুলো মানে শুনতে হবে, মানে কোন তান্ত্রিকের মাধ্যমে এই কাজগুলো করলো, হ্যাঁ তখন তোর কাজ করাগুলো সুবিধা হবে।
হ্যাঁ,
হ্যাঁ
এখন আমি করতে চাচ্ছি মানে সেই জিনে ভালো হোক বা বন্দি করি বা যাই করি, ওইখানেই সমাধান হবে না তান্ত্রিক কোনো কাজ করতে সেই কাজ আমার মানে বন্ধ করতে হবে, এরকম কিছু কি করতে হবে?
অবশ্যই বন্ধ করতে হবে, বন্ধ করতে হবে। হ্যাঁ বন্ধ না, হ্যাঁ
মানে জিন চালান ছাড়াও কিছু কাজ করছে তান্ত্রিক, তাহলে আসলে এইভাবে এত সহজে হবে না।
একটা তান্ত্রিক তো একটা আসনে বসে, তান্ত্রিকে বসে একটা জিনকে ওইভাবে তো হাজির করতে পারে না, তার অনেক তপস্যা করতে হয়, অনেক কিছু মানে সে ইয়ে করে, মন্ত্রপাঠ পড়ে একটা জিনকে হাজির করতে হয়।
অবশ্যই
আর একটা ভালো জিন যদি হয়ে থাকে, এরকম খারাপ কাজের জন্য সে কখনো হাজির হতে চায় না, কিন্তু তাকে এমনভাবে বশ করে, মানে এমনভাবে, হ্যাঁ বাধ্য হয়।
রাজি হয় না, তার কথা শুনতে বাধ্য হয়ে যায়।
হ্যাঁ
ঠিক আছে,
আর একটা ভালো জিনিস, জিন মানে এরকম কাজ করতে চায় না, মানে তার মানে কষ্ট দিতে দিতে একটা বসে যখন নিয়ে আসে তখন তার মানে কথা শুনতে বাধ্য হয়।
না, এই জিনিসটা আসলে আমরাও জানি যে আমারে মানব জাতির ভিতরে যেরকম ভালো খারাপ আছে, জিন জাতির ভিতরেও ওরকম আছে, ভালো খারাপ আছে।
আছে আছে।
জিন জাতির ভিতরে আরো অনেকগুলা মানে জাতের জিন আছে, অনেক রকমের জিন আছে, মানে এক একজন এক এক রকম ভাবে এক এক রকম কাজ করে, এটা আমরা জানি। তাহলে হুজুর মোটামুটি তো আমি জানলাম, আর যেহেতু এই আসনে কাজ করা যাবে না, তাহলে আপনাকে এখন আমি এখান থেকে বিদায় দিয়ে দিই। আর আমি পরবর্তীতে আসন দিয়ে সেই ভাইয়ের সমস্যার সমাধান করব। ফিরোজ, ফিরোজ বসো। তো ভিউয়ার্স, আপনারাও আসলে শুনলেন যে কি সমস্যা। আসলে সমস্যা কিন্তু ছিল না, তার যে কোনো আত্মীয় স্বজনের ভিতরে যে কোনো একজন তার প্রতি হিংসা করে এই কাজটা করছে। আর কাজটা কিন্তু খুব খারাপভাবে করছে, কোনো তান্ত্রিকের সাহায্য লিছে, যে তান্ত্রিক একটা জিন সেই ভাইয়ের উপর চালান করছে, আর সেই জিনই সেই ভাই কিন্তু পরিচালনা করছে, মানে তার মস্তিষ্ক আর নিজস্বভাবে কোনো কাজ করছে না, ওই জিনের মাধ্যমে পরিচালিত হচ্ছে। যার কারণে সে যে কোনো ব্যবসা করুক, যে কোনো কাজে যায়, নিজের থেকে মন বসিচ্ছে না, যার কারণে সে কিন্তু সেই কাজে লস হচ্ছে। এটা স্বাভাবিক, যদি একটা ব্যবসা করতে যাও ওটি যদি মন না দিতে পারে, মানে উড়া তারা থাকে, তাহলে কিন্তু সেই কাজে লস আসবেই। এসব কারণেই তার সমস্যা হচ্ছে। আর আমরা কিন্তু আসলে যে এই কাজটা করছে, তার মানে যে আত্মীয় কাজটা করছে, আমরা চাইলে হুজুরের থেকে তার সম্পর্কে সবকিছু জানতে পারতাম, কিন্তু এটা নিজের থেকেই চেষ্টা করিনি। তারও কারণ হলো যে যেহেতু নিজস্ব লোক, যদি আমরা নাম ঠিকানা বলে দিই তাহলে দেখা গেল তখন পারিবারিক একটা গন্ডগোল সৃষ্টি হয়ে যাবে। তো এটা আসলে আমরাও চাই না যে কোনো পারিবারিক গন্ডগোল হোক, কোনো সমস্যা হোক। যেহেতু সমস্যার সমাধান করার উদ্দেশ্যেই আমার সামনে সেই ভাই আমার সাথে কথা বলছে, আমার সাথে যোগাযোগ করছে, তাই আমরাও চাই না যে সমস্যা নতুন করে বাড়ুক, সমস্যা বৃদ্ধি পাক, এরকম কিছু আমরাও চাই না। আমরা সমস্যার সমাধানের উদ্দেশ্যেই কাজ করব। তো যেহেতু এই আসনে কাজ হবে না, বড় করে আসন দিতে হবে। তো আমরা এখন এই আসন থেকে চলে যাব, আর পরবর্তীতে সেই সমস্যা সমাধানের উদ্দেশ্যে বড় করে আসন দিয়ে সেই জিনেকে হাজির করব। হাজির করে আসলে তার থেকে জানার চেষ্টা করব যে কিসের জন্য সে এই কাজটা করছে আর তান্ত্রিক কিসের জন্য তাক সেই ভাইয়ের উপর চালান করছে, কি সমস্যা, কি জন্য কি। যদি সে ভালোভাবে সেইখান থেকে আমার কথা মাইনে চলে যায় তাহলে তো ভালো ভালো হয়ে গেল। আর সেই জিন যদি ভালো হয়, মানে সেই ভাইয়ের পিছ ছাড়ে দেয়, তাহলে কিন্তু আর সমস্যা থাকবে না, শুধু ওই জিনটাই সমস্যা। আর যদি সে কথা না মানে বা তান্ত্রিকের ভয়ে কাজ মানে আমার কথা মতো কাজ না করে, তাহলে সেই জিনকে বন্দি করতে হবে বাধ্য হয়ে। তো মানে মেন উদ্দেশ্য হলো যে সেই ভাইয়ের সমস্যা সমাধানের জন্য আমাদের যা করতে হয় আমরা তাই করব। এখন আমরা এখান থেকে বিদায় নিব। আসসালামু আলাইকুম।